বিধাননগর এলাকায় প্রাতঃভ্রমণে বেরিয়ে জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। জনসংযোগের পর 32 নম্বর ওয়ার্ডের পলাশডিহা এলাকায় চায়ে পে চর্চায় অংশগ্রহণ করেন তিনি। সেখানে স্থানীয় তৃণমূল নেতাদের কটাক্ষ করেন বিজেপি প্রার্থী।
এটা প্রকাশ্যে দাঁড়িয়ে রাস্তায় বলছি, সেজন্য যারা আছে শুনে নাও। বাকি যেগুলো আগে বলেছি বলবো না, এখন আমার মেসোমশাই আছে, কাল চিঠি দিতে। তো মেসো কাকা জেঠো সব থাকবে। আমিও তার বিরুদ্ধে লড়াই করেছি, একাধিক নির্বাচন করেছি, জিরো থেকে এখানে প্রধান বিরোধী দল করেছি। আর এই হিংসার রাজনীতি, লুটের রাজনীতি যারা শুরু করেছে সিপিএম, আজকে বিটে ছাড়া হয়ে গেছে, বহনই করতে পারেনি লোকসভা বিধানসভায়। এবারও তাই থাকবে।
বন্দ্যোপাধ্যায় আজকে যাচ্ছেন, তো এটা কতটা মানে ঝড় মোকাবিলায়?
ঠিক আছে, তো যাওয়া উচিত সরকারে যারা, উনি তো সরকারের প্রতিনিধি, উনি বলেন আমি সরকার চালাচ্ছি, উনি প্যারালাল সরকার চালান ডায়মন্ড হারবারে, তাহলে ওনারও দায়িত্ব আছে গিয়ে পৌঁছানো, ওখানে লোকের সঙ্গে দাঁড়ানো।
প্রধানমন্ত্রী কালকে বার্তা দিয়েছেন যে পাশে আছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন।
প্রাকৃতিক দুর্যোগ, কিছু করার নেই, যাতে তাড়াতাড়ি লোক এই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারে, বাড়িঘর ভেঙে গেছে যারা, তাড়াতাড়ি যেন তারা পরিষেবা পান, এটা সরকারকে দেখা উচিত।
ওই কালকে মুখ্যমন্ত্রী কৃষ্ণনগরের জনসভায় বলেছেন যে বিজেপি গোহারা হারবে, সমস্ত জায়গাতেই তৃণমূলের প্রার্থীরা জিতবে।
উনি যত বিজেপির বিরুদ্ধে বলবেন, বিজেপির তত ভোট আর সিট বাড়বে। গতবারে উনি ভবিষ্যৎবাণী করেছিলেন 42-এ 42 চাই, কী হলো? বিজেপি 2 থেকে 18 হলো, উনি 34 থেকে 22-এ এলেন। এবারে আরও 12টা নামবে, তারপরে দেখবেন আর ডায়লগ বন্ধ হয়ে যাবে।
দাদা, মুখ্যমন্ত্রী গতকালকে বলেছেন যে ইডি সিবিআই ডাকলে এখন যাওয়ার দরকার নেই, কি বলবেন?
না গেলে কি হয়, কেষ্ট আর পার্থকে জিজ্ঞেস করুন। সিবিআই ইডি ডাকবে না, একবার যাবেন না, দুবার যাবেন না। ওনার এক ভাই আছে সম্পর্কে, মাসুতো ভাই, দিল্লিতে, সে এখন কোথায় আছে? 10 বার যায়নি। তো পাঙ্গা নেবেন না ইডির সঙ্গে সিবিআই সঙ্গে। আমাদের চমকাচ্ছিলেন, ঠিক আছে, আমরা এখনও ক্ষমতায় নাই, কিন্তু ইডি সিবিআই আগে বলতো যে পুলিশের ছুলে নাকি 18 ঘা নাকি, এখন তো 42 ঘা হয়ে গেছে। যারা যারা লুট করেছে, চুরি করেছে, ভগবানও তাদের বাঁচাতে পারবে না।
দিলীপদা, বসিরহাটের আপনাদের প্রার্থী রেখা পাত্রর যে পার্সোনাল ইনফরমেশনটা পাবলিক ডোমেনে এনেছেন IT সেলের প্রধান তৃণমূলের দেবাংশু, তিনিও প্রার্থী হয়েছেন।
বন্ধ করো।
কিন্তু একজন মহিলার এভাবে তার কিছু পাবলিক ডোমিনে আনা যায়। আপনার ক্ষেত্রে যতটা সক্রিয় কমিশন এখনো পর্যন্ত কেন?
এখন বাদ হয় ভাই, বন্ধ করো, কিসের তোমরা চালাচ্ছ? দেখুন, টিএমসি আজকে এত নামছে, এত নিচে নামছে, বাঁচার কোনো রাস্তা নেই। আর সাধারণ যে সৌজন্যবোধ সেটাও চলে গেছে। আমাদের এখানকার প্রার্থী কোন সাত সমুদ্র তরুণ নদীর পার থেকে এসেছেন, তিনি বর্ধমান দুর্গাপুর সম্বন্ধে কিছু জানেন না, এখানকার লোক ওনার সম্বন্ধে কিছু জানে না। তিনি কীভাবে অ্যাটাক করছেন, আমাকে কীভাবে গালাগালি দিচ্ছেন, তো এটাই উনি বুঝে গেছেন যে টিএমসি করতে হলে ছোট লোক হতে হবে, আর সেরকম ব্যবহার করছেন। আর কি পরিণাম হলো, পার্টির লোকেরা এমন তাড়া করলো, মন্দিরে গিয়ে লুকোতে হলো। বেশি বেশি বার বেরো না। আমি তো এ তো পহলে ঝাঁকি হ্যায়, बच के रहना रे बाबा, बच के रहना रे, टीएमसी से बচ के रहনা। কীর্তি আজাদ
উনি তো কালকে আপনাকে মহিষাসুর বলেছেন।
কি বলছেন সেটা তো বাংলার লোক ঠিক করবে না।
বলছি দাদা, এরকম এখানকার যে বামফ্রন্টের ক্যান্ডিডেট সুকৃতি ঘোষাল, তিনি বলছেন এই কুরুচিকর মন্তব্যের জন্য শিক্ষিত লোকেরা আসতে চাইছে না রাজনীতিতে।
ঠিকই বলেছেন, রাজনীতি পরিষ্কৃত হওয়া উচিত, আমরাও চেষ্টা করছি, কিন্তু তারা যে রাজনীতি শুরু করেছেন সেই রাস্তায় টিএমসি চলেছে। সুকৃতবাবু ভালো মাস্টারমশাই লোক, ভদ্রলোক, কিন্তু তার পুরনো নেতাদের কথা মনে করুন, যখন ক্ষমতায় ছিলেন কি রব ছিল, কি ভাষা বলতেন বর্ধমানের লোকেরা। আমি বাকি ওয়েস্টবেঙ্গলের কথা ছেড়ে দিন, আমিও মেদিনীপুরের ছেলে, ওখানে সিপিএম অনেক মার খেয়েছি আমরা, কত লোককে পুঁতেছে। আপনাদের এখানে খুঁড়লে কয়লা বেরোয়, আমাদের খুঁড়লে হাড়গোড় বেরোয়, বন্দুক বেরোয়। কারা করেছে? সুকৃতিবাবুরা করে। আমার ভদ্রলোক হয়ে গেছেন, দাঁত পড়ে গেলে নিরামিষাশী হয় সবাই।
বলছি মুখ্যমন্ত্রী বলছে গোহারা হারিয়ে বাড়ি পাঠাবেন বিজেপিকে,
দিলীপদা একটা প্রশ্ন, যে এক মিনিট, আমি একটা প্রশ্ন করিনি, হয়ে গেল।
হ্যাঁ, ও দেখা হয়ে গেছে তো।
মুখ্যমন্ত্রী বলছে।
কালীঘাটে বন্দি হয়ে যাবেন, কেউ বেরোবে না, পিসিও বলবে না, দিদিও বলবে না।
দিদি
দিলীপদা, যেটা জানা যাচ্ছে যে আপনার বিরুদ্ধে যে একের পর এক অভিযোগ এরা করছে, কালকে মহুয়া মৈত্রকে সার্টিফিকেট দিয়েছেন মুখ্যমন্ত্রী, বলছে জোরে কথা বলে বলে ওর বিরুদ্ধে এত ব্যবস্থা।
উনি সার্টিফিকেট তাদের যেমন যারা চোর, জোচ্চোর, চরিত্রহীন, লুটেরা, তাদের সার্টিফিকেট। ভদ্রলোক সঙ্গে কোনোদিন মেশেননি উনি, আর ভদ্রলোকের সঙ্গে মিশতেও পারবে না, ভদ্র কথা বলতে পারবে না। আজকের কলুষ যেটা আছে, দুর্নীতিতে এই কথাবার্তা, এগুলো মুখ্যমন্ত্রীর দান, কারণ উনি ওই সংস্কৃতি থেকে এসেছেন।
আপনি তো একজন সংসদ, বাংলার একজন সংসদের বিরুদ্ধে এত বড় একটা অভিযোগ যে আপনাদের পাসওয়ার্ড বাইরে পাচার, এটা কতটা লজ্জার ব্যাপার?
না, অভিযোগ করেছেন, তার চাকরি চলে গেছে। তারই একজন এখন কথায় কথায় মহিলা বলবেন, মহিলা বলে চুরি করবে, মিথ্যা কথা বলবে, লজ্জা করে না? বাংলার একজন মহিলা সাংসদের তার সাংসদ পদ চলে গেল, তার কোয়ার্টার চলে গেল, জোর করে ধাক্কা মেরে বার করে দিল ঘর থেকে। এবারে জেলে যেতে হবে ওনাকে, সিবিআই শুরু হয়েছে, যত দুর্নীতি করেছেন। আর মমতা ব্যানার্জি এদেরকে বাঁচাতে বাঁচাতে পার্টিটাই বিক্রি করে দেবেন।
কালকে মুখ্যমন্ত্রী নতুন টার্গেট হয়েছে।
দাদা, গতকালকে কীর্তি আজাদ বলেছেন যে আরএসএস এর ছবিকে সামনে রেখে নিজেদের জামা কাপড় খুলে ফেলছেন দিলীপ ঘোষেরা।
আমাকে কোনো জবাব দিতে হবে না, ওনার পার্টির লোকেরা জবাব দেওয়া শুরু করেছে। ভোট হওয়ার আগেই বান্ডিল হয়ে যাবেন।
দিলীপদা বলছি, বর্ধমান দুর্গাপুর লোকসভা সিটে আলুবালিয়াজি বর্ধমান গ্রামীণ এলাকার 5টা বিধানসভাতেই পিছিয়ে ছিলেন, শুধু দুর্গাপুরের দুটো সিটে লিড দিয়ে ওনাকে প্রায় 2000 ভোটের মতো জিতিয়েছে।
হ্যাঁ, গলসি লিড দিয়েছি।
আপনার কাছে এই হিসাবটা
হিসাব পরিষ্কার আছে। তখন আলুয়ালিজি মাত্র 15 দিন সময় পেয়েছিলেন, কিন্তু দুর্গাপুরের লোককে আমি ধন্যবাদ জানাবো, তারা সেই যে গ্যাপটা ছিল পুরো করে তাকে জিতিয়েছিলেন। আমি সেই জন্য ওদিক থেকে শুরু করেছি। এটা তো গড় আছেই আমাদের, এখানে আমাদের এমএলএ আছে। আমি 1996 আর হ্যাঁ 1996 থেকেই এখানে সংঘের প্রচারক হিসাবে এসেছি, এখানে গলি গলি সব জানি আমি, এখানকার লোক আমাদের সঙ্গে আছেন। ভাতার বা মন্তেশ্বরের মতো যে টেরর জায়গা, এখনও মারপিট হচ্ছে, দাওয়া লিখতে দিচ্ছে না। আমি ওখানে গ্রামে গ্রামে যাচ্ছি, আর সেদিকে গেছি, দেখেছেন ওখানকার এমএলএর পাড়ায় 5 বছর কোনো পার্টিকে ঢুকতে নেই, আর নাকি গ্রাম। আমি গেলাম তো মন্দিরে দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, আর সেখানে ঢাক ঢোল নিয়ে ঢুকেছি আমরা, লোক বেরিয়ে এসছে রাস্তায়। দিলীপ ঘোষকে আটকাবার দম থাকলে আটকাক, আমি সমস্ত গ্রামে গ্রামে যাব। যেভাবে মেদিনীপুরে মাফিয়ারাই শেষ করেছি, দুর্গাপুর বর্ধমানের মাফিয়ারাজও আমি শেষ করব।
দীপদা, কৃষ্ণনগরের রানীমাকে দেশ বিরোধী বলেছেন কালকে মুখ্যমন্ত্রী, ব্রিটিশদের সাথে আছে।
মমতা ব্যানার্জির কাছ থেকে কে সার্টিফিকেট চাইছে?
এই লোগো নামা, লোগো নামা, লোগো নামা।
ওনার পূর্বপুরুষরা কি কন্ট্রিবিউশন করেছে? উনি অপমান করতে এসছেন। কৃষ্ণনগরের মানুষ সংস্কৃতিবান মানুষ, ভদ্র মানুষ, ভুল করে ওনার ক্যান্ডিডেটকে কতবারে ভোট দিয়েছিল।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।